এবার বিএনপি এবং এনসিপি সরকারের স্থায়িত্বের জন্য আস্থা ভোটের পক্ষে তাদের মত দিল। আর এই মত দেওয়ার পরপরই রাজনৈতিক বিশ্লেষকদের অভিমত যে এনসিপি মূলত বিএনপির দেখানো পথেই হাঁটছে। তারা বেশ কয়েকদিন থেকে বিএনপিকে বয়কট বা বিএনপিকে অ্যাভয়েড করে বিএনপির জায়গা তারা নেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু যখন তারা বুঝতে পারল যে Bangladesh এর রাজনীতিতে বিএনপি এত বড় একটা শক্তিশালী দল, যেটার জনপ্রিয়তা অত্যন্ত অত্যন্ত বেশি, যার কারণে এনসিপি তারা চিন্তা করেছিল যে হয়তো সেই জনপ্রিয়তার জায়গাটা অন্তত বিএনপিকে হটিয়ে এনসিপি যায় সেই জায়গা দখল করে নিতে সক্ষম হবে। কিন্তু যখন তাদের চেষ্টা বিফলে গেল বা ব্যর্থ গেল, তখনই তারা বাস্তবতায় ফিরে আসলো এবং বুঝতে পারল যে এই মুহূর্তে যদি Bangladesh এ এনসিপিকে রাজনীতি করতে হয় এবং এনসিপি যদি ভবিষ্যৎ কোনো কৌশল নির্ধারণ করতে হয় বা ভবিষ্যতে যদি রাজনীতিতে ভালো একটি দল হিসেবে যদি এনসিপিকে নিয়ে যেতে হয়, তাহলে সেক্ষেত্রে বিএনপির সাপোর্ট এবং বিএনপির দেখানো পথে হাঁটা ছাড়া কোনো উপায় নেই। যার কারণে এখন এনসিপি বিএনপিতে দেখানো পথেই হাঁটছে এবং বিএনপির যে যে ক্ষেত্রে তারা তাদের মতামত দিয়েছে, সেম একই ক্ষেত্রে এনসিপিও তাদের মতামত দিয়েছে। বিএনপি যে বিষয়গুলো সমর্থন করছে, এনসিপি সেম একই বিষয়গুলোতে সমর্থন জানাচ্ছে। আজকে তেমনই একটি ঘটনা ঘটেছে। সংবিধানের 70 অনুচ্ছেদের বিদ্যমান বিধান অনুযায়ী সংসদ সদস্যদের আস্থা ভোটের পক্ষে কয়েকটি রাজনৈতিক দলের সঙ্গে ঐক্যমত্য পোষণ করেছে বিএনপি ও এনসিপি। তারা বলেছে, সরকারের স্থায়িত্বের জন্য এই বিধান প্রয়োজন, তবে কোনো কোনো দল বিষয়টি নিয়ে আরও আলোচনার জন্য বলেছেন। আজকের বৈঠকে সংবিধানের 70 অনুচ্ছেদ, নিম্নকক্ষে নারী আসন, সংসদীয় স্থায়ী কমিটির সভাপতি নির্ধারণ, তত্ত্বাবধায়ক সরকারের মেয়াদ ও কার্য পরিস্থিতির একটা অংশ নিয়ে আলোচনা হয়েছে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, দেশের রাজনৈতিক সামাজিক পরিস্থিতি ও সংস্কৃতি বিশ্লেষণ করে এবং উপমহাদেশের রাজনৈতিক চর্চা বিবেচনা করে তার দলের পক্ষ থেকে উপযুক্ত মত হচ্ছে 70 অনুচ্ছেদ অনুযায়ী আস্থা ভোট না থাকলে সরকার পরিচালনায় স্থায়িত্ব থাকবে না, প্রতিনিয়ত সরকার পরিবর্তিত হতে থাকবে, যেটা কখনো গণতন্ত্রের জন্য শোভনীয় হবে না। আস্থা ভোট, অর্থ বিল এবং সংবিধান সংশোধন ছাড়া সংসদ সদস্যরা স্বাধীনভাবে মতামত প্রদান করবেন, এতে বিএনপি একমত। কিন্তু জাতীয় নিরাপত্তার প্রশ্নে এই আস্থা ভোটের বিষয়টি 70 অনুচ্ছেদে যুক্ত করতে বিএনপি প্রস্তাব করেছে। এনসিপির যোগ্য আহ্বায়ক ও সংস্কার সমন্বয় কমিটির সমন্বয়ক সারোয়ার তুষার বলেন, অর্থ বিলের পাশাপাশি আস্থা ভোট থাকতে হবে, কারণ সংসদ সদস্যদের স্বাধীনতা যেমন দরকার, তেমনি সরকারের স্থিতিশীলতাও দরকার। জাতীয় ঐক্যমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ বলেছেন, ঐক্যমত্যের বিষয়গুলো সিদ্ধান্ত নেওয়ার আগে তারা আরেকবার আলোচনা করবেন। তো মূল বিষয় হচ্ছে, এই মুহূর্তে দেখা যাচ্ছে যে রাজনৈতিকভাবে যে আলোচনাগুলো হচ্ছে, যে সংস্কার যে কমিশনের মাধ্যমে যে আলোচনাগুলো হচ্ছে, সেখানে বিএনপি যে যে বিষয়ে তাদের মত দিচ্ছে, সেম একই পথে বা একই বিষয়েও এনসিপিও তাদের মতামত দিচ্ছে। গত দুদিন থেকে, অর্থাৎ গতকাল থেকে আজকে পর্যন্ত কোনো ধরনের কোনো ভিন্নতা পাওয়া যাচ্ছে না এই দুই দলের ভিতরে। অথচ জাপান সফরের পূর্বেই এনসিপি এবং বিএনপি তারা মুখোমুখি অবস্থান নিয়েছিল। এক পর্যায়ে দেখা যাচ্ছিল যে দুইটা দলের ভিতরে যে কোনো সময় সংঘাত অনিবার্য হয়ে উঠেছিল। সেই মুহূর্তে Jamaat e islam অভিভাবকত্ব সুলভ আচরণ করার মাধ্যমে দেশকে সংকটময় পরিস্থিতি থেকে রক্ষা করেছিল এবং বিএনপি ও এনসিপির মধ্যে এক প্রকার সেতু বন্ধন তৈরি করেছিল, অর্থাৎ তাদের মধ্যে একটা সম্প্রীতির বন্ধন তৈরি করেছিল। ঠিক জাপান সফর, অর্থাৎ তার পরপরে জাপান সফরে গিয়েছিলেন মাননীয় প্রধান উপদেষ্টা Dr Mohammad Yunus 4 দিনের জন্য। জাপান সফর শেষে যখন Dr Mohammad Yunus দেশে আসলেন, তখন চিত্র সম্পূর্ণভাবে পাল্টে গিয়েছে। এখন এনসিপি বিএনপি দেখানো পথে হাঁটছে, অর্থাৎ বিএনপি যে যে বিষয়ে তাদের মত দিচ্ছে, এনসিপিও সেম একই বিষয়ে মত দিচ্ছে। এই বিষয়টিকে রাজনীতির জন্য ভালো লক্ষণ, নাকি এনসিপি মূলত বিএনপি ঘরানার বা বিএনপি কৌশলে রাজনীতি করতে চাচ্ছে? প্রিয় দর্শক, আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানান। Thanks for watching.